তিন্নির সাথে কথা হয় না আজ চার বছর যাবৎ। তিন্নি আমার প্রাক্তন স্ত্রী। আজ থেকে প্রায় বারো বছর আগে ওর সাথে আমার বিয়ে হয়। মা বাবার পছন্দেই তিন্নিকে বিয়ে করি আমি। বিয়েতে মত ছিল না আমার, কিন্তু মা বাবার পছন্দকে গুরুত্ব দিয়ে তিন্নিকে বউ করে ঘরে নিয়ে আসি। সংসারের যাবতীয় কাজে সে পারদর্শী, কিন্তু তেমন স্মার্ট না কথাবার্তা কিংবা চলাফেরায়। এই কারণে তিন্নিকে আমার কেন জানি ভালো লাগে না। তিন্নিকে বিয়ে করার পর থেকেই কখনো তাকে স্ত্রীর মর্যাদা দেইনি। সব সময় শুধু অবহেলাই করে গেছি নিয়মিত। কিন্তু তিন্নি কখনোই এই নিয়ে অভিযোগ করতো না, হয়তো নীরবে কাটতো একা একা। আমি অফিস থেকে দেরি করে বাসায় ফিরতাম। সন্ধ্যায় অফিস থেকে বের হয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতাম। মাঝরাতে বাসায় ফিরতাম, তিনি আমার জন্য রাত জেগে না খেয়ে বসে অপেক্ষা করছে। দেরিতে বাসায় ফিরলেও তিনি কখনোই এই নিয়ে কিছু বলতো না। চুপচাপ খাবার টেবিলে খাবার দিত, আর আমি তা স্বার্থপরের মতো গিলতে থাকতাম। কখনোই জিজ্ঞেস করিনি তিন্নি খেয়েছে কিনা। এভাবে চলতে থাকলো আমার আর তিন্নির সংসার। এদিকে আমার বাবা মার নিকটে তিনি তাদের মেয়ের মতো। তিন্নি ছাড়া তারা কিচ্ছু বোঝে না। তিন্নিকে তারা মা বলে ডাকে। আমি ভাবতাম হয়তো তিন্নি আমার বিষয়ে মায়ের কাছে নালিশ দেবে। কখনোই কোনো অভিযোগ নেই আমার প্রতি তার। এত অবহেলার পরেও তিনি কখনোই আমার প্রতি কিংবা আমার বাবা মার প্রতি যত্নের কমতি রাখেনি, বরং আগলে রেখেছে খুব যত্নে। এভাবে বেশ কিছুদিন যেতে লাগলো। এদিকে অফিসে এক নতুন মেয়ে জয়েন করেছে, ওর নাম নীলা। দেখতে খুবই স্মার্ট, কথাবার্তা আরও বেশি স্মার্ট। নীলাকে দেখে আমার খুব ভালো লাগলো। ঠিক যেমন মেয়ে আমার পছন্দ, নীলা ঠিক তেমনই। ভুলে গেলাম আমি একজন বিবাহিত পুরুষ। শুরু হলো আমার ভুল পথে এগিয়ে যাওয়া। নীলাকে সবসময় ফলো করা শুরু করলাম। মোট কথা যেভাবেই হোক নীলার সাথে আমার ভাব জমাতেই হবে। শুধু সুযোগ খুঁজছিলাম কি করে নীলার সাথে কথা বলা যায়। ঠিক করলাম অফিস থেকে বের হয়ে নীলার সাথে কথা বলবো, এটাই উপযুক্ত সময় কথা বলার। যেই কথার সেই কাজ। অফিস থেকে বের হয়ে নীলার জন্য বাইরে অপেক্ষা করছি আর খেয়াল রাখছি নীলা বের হয় কখন। হঠাৎ দেখি নীলা অফিস থেকে বের হয়ে সোজা আমার দিকে আসছে। নীলাকে দেখে খুব ভদ্রভাবে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। নীলা, ওয়ালাইকুম আসসালাম। আমি, কেমন আছেন? নীলা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি, আলহামদুলিল্লাহ আমিও বেশ আছি। নীলা মিষ্টি হাসি দিয়ে বলল, আর কিছু বলবেন ভাইয়া? আমি একটু অভিমানী স্বরে বললাম, আপনি আমাকে ভাইয়া বলে ডাকছেন কেন? আমরা তো একই বয়সের, তাই আপনি আমার নাম ধরে বলতে পারেন। নীলা, জি আচ্ছা। আরও অনেক কিছু বলার আছে, কিন্তু সব কথা এত অল্প সময়ের মধ্যে কি করে বলি? আপনার কি সময় হবে? নীলা, আজকে তো সময় দিতে পারবো না, বাসায় অনেক কাজ। আপনি চাইলে কালকে অফিসের লাঞ্চ এর পরে কথা হবে।
আমি খুব আনন্দিত হয়ে বলি, জি আচ্ছা, তাহলে কালকে লাঞ্চের পর আমরা কথা বলবো। নীলা, জি অবশ্যই। এ কথা বলে নীলা একটা রিক্সা নিয়ে তার বাসার দিকে রওনা হলো। আমিও আনন্দিত মনে সেই স্থান ত্যাগ করলাম আর সেই বন্ধুদের সাথে আড্ডায় চলে গেলাম। হঠাৎ করে তিন্নির কল আসলো আমার ফোনে। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে তিন্নি, আসসালামু আলাইকুম। আমি বিরক্ত সুরে বললাম, অসময়ে কেন কল করছো, কি সমস্যা কি? তিন্নি আবেগী কণ্ঠে বলল, আমার ভীষণ খারাপ লাগতেছে, প্রচণ্ড মাথা ব্যথা, আপনি কি আজ একটু তাড়াতাড়ি বাসায় আসতে পারবেন? আমি আবারও বিরক্ত নিয়ে বললাম, মাথা ব্যথা তো আমি কি করব। আমি কি ডাক্তার নাকি? ওষুধ খাও, এমনিতেই মাথা ব্যথা ভালো হয়ে যাবে। আর আমি এখন ব্যস্ত আছি, রাখলাম। এ কথা বলে লাইন কেটে দিলাম। আবার বন্ধুদের সাথে আড্ডায় মেতে রইলাম। এদিকে তিন্নির তীব্র কষ্ট বুকে নিয়ে নীরবে কান্নায় বালিশ ভিজিয়ে একাকার করছে। মাঝরাতে বন্ধুদের সাথে আড্ডার শেষে বাসায় ফিরে দেখি তিন্নি এক পাশে চুপচাপ শুয়ে আছে। আজও সেই আমার অপেক্ষায় না খেয়ে বসে আছে। আমি ওয়াশরুমে যাওয়ার আগেই খাবার টেবিলে তিন্নিকে খাবার দিতে বললাম। আমি যেন দিন দিন কেমন অমানসিক আচরণ করছি তিন্নির সাথে। খাবার দেওয়ার কথা বলে আমি ওয়াশরুমে চলে গেলাম। তিন্নি কোনো আপত্তি না করে টেবিলে নাস্তা দিল। আমি ওয়াশরুমে থেকে বের হয়ে খাবার টেবিলে গিয়ে বসলাম। খেয়াল করলাম তিন্নির চোখ অনেকটা ফুলে লাল হয়ে গেছে। তখন আমি উপহাসের স্বরে তিন্নিকে বললাম, বাহ, এত ঘুম চোখে, ঘুমাতে ঘুমাতে চোখ ফুলিয়ে ফেলা হয়েছে। তিন্নি কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। আমি খাওয়ার শেষে প্রতিদিনের মতো শোয়ার ঘরে চলে গেলাম। একটা বারের জন্য তিন্নিকে জিজ্ঞেস করলাম না ও রাতে খেয়েছে কিনা। একটু পর তিন্নিও শোয়ার ঘরে এসে শুয়ে পড়ল। আমি আমার মতো শুয়ে ঘুমিয়ে পড়লাম। আর তিন্নি সারা রাত নির্ঘুম কাটিয়ে দিল কেঁদে কেঁদে। পরের দিন অফিসে যাওয়ার আগে দামি শার্ট, দামি প্যান্ট পরলাম, পায়ে দামি জুতা। মোট কথা একদম স্মার্ট হয়ে যেতে হবে আজ, কেননা নীলার সাথে প্রথম কথা হবে কাছাকাছি। অফিসে গিয়েই দেখি নীলাও আজ শাড়ি পরে আসছে। ইস, মেয়েটাকে দেখে আমার নজর সরাতে পারছি না। কত সুন্দর, কত স্মার্ট, দেখতে বেশ নাদুস নুদুস। যাই হোক, আজ নীলার নাম্বারটা যেভাবেই হোক নিতেই হবে, মনে মনে ঠিক করলাম। নীলাকে যেভাবেই হোক পটাতে হবে। লাঞ্চ শেষ করে নীলার জন্য অপেক্ষা করছি। এমন সময় নীলা এসে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া। আমি রাগান্বিত কণ্ঠে বললাম, আপনাকে বলছি না কাল আপনি আমাকে ভাইয়া বলে ডাকবেন না, আপনি আমার নাম ধরে ডাকবেন।
আর যদি ভাইয়া বলে ডাকেন তবে আর কথা বলবো না। নীলা মুচকি হেসে বলল, ও আচ্ছা, সরি, আমার খেয়াল ছিল না। তো রাকিব সাহেব, কেমন আছেন আপনি? আমি, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলুন না আমরা ওই সামনের কফি শপটাতে গিয়ে বসি, দুজনে একসাথে কফি খাওয়াও হবে, গল্পও হবে। নীলা, আচ্ছা চলুন। দুজনের সামনে কফি শপের দিকে এগিয়ে গেলাম। কফি শপে বসে দুজনে গল্প করে পরিচয় নেওয়ার এক পর্যায়ে নীলাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি বিবাহিতা? নীলা মুচকি হেসে দিয়ে বলল, হঠাৎ এই প্রশ্ন, জানাটা কি খুব জরুরি? আমি জরুরি বকি। নীলা, না, আমি এখনও কুমারী। আমি মনে মনে একটু খুশি হলাম। তারপর আবার নীলাকে বললাম, আপনার জীবনে কি এমন কেউ নেই যাকে আপনি বেশি ভালোবাসেন? নীলা এবার উচ্চস্বরে হেসে উঠল, আপনার প্রশ্নের উত্তর দিব কি জানি না, শুধু একটা কথাই বলি আপনাকে, আমার জীবনে স্পেশাল কেউ আসেনি কোনো দিন। আমি এবার ভীষণ খুশি, যাক তাহলে ঠিক পথে এগোচ্ছি। এবার নীলা আচমকাই প্রশ্ন করে বসল, আপনি কি বিবাহিত? নীলার প্রশ্নে আমি দ্বিধায় পড়ে গেলাম, কি উত্তর দেব ভাবতে ভাবতে অবশেষে বললাম, আমি বিবাহিত, কিন্তু বলতে পারেন যে আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়ে করানো হয়েছে আমাকে। আমার স্ত্রী আমার মনের মতো হয়নি, সে ভালোবাসা কি এইসব বোঝে না? আমার কথা শুনে নীলা হেসে উঠল আবার। নীলা, আপনি এমন মেয়েকে বিয়ে করার আগে খোঁজ নেননি তার সম্পর্কে? আমি বললাম, ওই যে মা বাবার পছন্দ, নিজের সুখ পছন্দকে বিসর্জন দিয়েছি তাদের কথা চিন্তা করে। নীলা, ও আচ্ছা, চিন্তা করবেন না, চলুন এবার অফিসে দেরি হয়ে যাবে। আমি আপনাকে একটা কথা বলবো। নীলা, জি বলুন। আপনি কিন্তু দেখতে সত্যিই অসম্ভব সুন্দর এবং অনেক স্মার্ট। আমি বিয়ের আগে সব সময় কল্পনা করতাম আপনার মতো কাউকে জীবনসঙ্গী করব, কিন্তু কি কপাল আমার। নীলা মুচকি হেসে বলল, থাক না এসব কথা। আমি বললাম, কিছু মনে না করলে আপনার ফোন নাম্বারটা যদি দিতেন। না মানে যদি কখনো কোনো কারণে প্রয়োজন হয় এই আর কি। নীলা তার নাম্বারটা আমাকে বলল, আর আমি সাথে সাথে আমার ফোনে নাম্বারটা সেভ করে রাখলাম। নীলার নাম্বার পেয়ে খুশিতে মনটা ভরে গেল। বন্ধুকে কল করলাম, দোস্ত কই তুই? বন্ধু, এই তো অফিসে আসি, বল কি বলবি? আমি বললাম, আজ পার্টি হবে রে পাগলা, ক্রাশের নাম্বার পেয়েছি। বন্ধু বলল, বলিস কি মামা, তাহলে তো তুই ট্রিট দিবি আমাদের। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যায় অফিস থেকে সোজা চলে আসবো, তোরা সবাই থাকিস। বন্ধু, আচ্ছা ঠিক আছে। বন্ধুরা সব জানতো, কিন্তু কখনোই এই ভুল পথে না এগোনোর জন্য কিছু বলেনি, বরং আরও উৎসাহিত দিয়েছে। অফিস থেকে বের হয়ে সোজা চলে গেলাম বন্ধুদের সাথে আড্ডা দিতে। আজকে আমি এদের ট্রিট দিব বলে কথা, খুব এনজয় করছি বন্ধুর সাথে, হাসি খুশি, আরও অনেক কিছু। এমন সময় তিন্নির কল আসলো। মেজাজ খারাপ হয়ে গেল তিন্নির কল পেয়ে।
রিসিভ করে বললাম, কল করার আর সময় পাও না তাই না? কি বলবা তাড়াতাড়ি বলো। বিরক্ত কণ্ঠে বললাম। তিন্নি আবেগের স্বরে বলল, আজকে বাসায় আসার সময় আমার জন্য মাথা ব্যথার ওষুধ নিয়ে আসতে পারবেন? ওষুধ কালকে শেষ হয়ে গেছে। আমি বিরক্ত হয়ে বললাম, আব্বাকে দিয়ে আনিয়ে নিতে পারলে না? তিন্নি, না মানে উনাকে কি করে বলি, উনি তো আমার গুরুজন, তারে কোনো কিছু নিয়ে আসতে বলাটা তো বেয়াদবি। আমি, ইস, আসছে আমার বেয়াদব আলী। থাক, হইছে, আর ন্যাকামি করতে হবে না, আমি এখন ব্যস্ত আছি, রাখলাম। এ কথা বলেই ফোন কেটে দিলাম। বন্ধুদের সাথে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর হঠাৎ মনে হলো নীলাকে ফেরার পথে একবার কল করব। নীলাকে ফেরার পথে একবার কল করব। নাম্বার নেওয়ার পর তো আর কথা হয়নি নীলার সাথে। বাসায় ফেরার পথে নীলাকে কল না করে ছোট্ট একটা মেসেজ করি, যাতে ও আমাকে চিনতে পারে। অনুমতি ছাড়া কল দেওয়া মোটেও উচিত হবে না। মেসেজ পাঠানোর পাঁচ মিনিট পর কল আসে নীলার নাম্বার থেকে, কিন্তু রিসিভ না করে কেটে দিয়ে আমি কল ব্যাক করি। ওপাশ থেকে নীলা রিসিভ করেই সালাম দিল। আমি সালামের উত্তর দিয়ে জিজ্ঞেস করলাম, যাক ভালোই হলো, আপনি খুব সহজে আমার মেসেজে সাড়া দিলেন। আমি তো ভাবছিলাম এত রাতে হয়তো ঘুমিয়ে পড়ছেন, তাই কল করে বিরক্ত করিনি। নীলা, না না, আমি এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি না, রাত জাগার অভ্যাস আছে। আমি বললাম, ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো পুরো মিলে গেল আমার সাথে। নীলার সাথে অনেকক্ষণ কথা বলতে বলতে বাসায় পৌঁছে গেছি কখন নিজেও জানি না। কথা বলতে বলতে তিন্নির ওষুধ নিয়ে আসার কথাও ভুলে গেছি।
যদি এর পরের পর্ব পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।